আসসালামু আলাইকুম। ধন্যবাদ দিচ্ছি ভারত এবং পাকিস্তান দুই দেশকে, কারণ এই এলিট ক্লাসদের অথবা রাজনৈতিক নেতাদের নিজস্ব ইগো, রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতা, জনগণের মধ্যে হাইপার ভাব তুলে যে যুদ্ধ যুদ্ধ খেলা গত 3 থেকে 4 দিন খেললো, এতে কার কি অর্জন হলো? আমি প্রথম থেকে বলে আসছি, এখানে কারোর কোনো কিছু অর্জন হয় নাই, শুধুমাত্র ক্ষতি হয়েছে। যেহেতু ভারত বড় দেশ, তাদের ক্ষতি হয়েছে বেশি, তাদের ইকোনমি বড়, অর্থনৈতিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে বেশি। পাকিস্তান ছোট দেশ, তাদের ক্ষতির তুলনা অনেকটা কমই হয়েছে। তবে সমানে সমান তালে পাল্লা দিয়ে কিন্তু পাকিস্তান লড়াই করেছে, যার কারণে যুদ্ধবিরতির ইস্যুটা মানতে বাধ্য হয়েছে ভারত। আবার পাকিস্তানও বুঝতে পারছে যে লড়াইয়ে তাদের অর্জনের কোনো কিছু নাই। যাই হোক, আমার নিউজগুলো আপডেট করতে একটু লেট হয়, তো ইতিমধ্যেই আপনারা খবর পেয়েছেন যে আজকে বিকাল 5টা থেকে আপনার ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, একটা চুক্তিপত্র হয়েছে। তো চুক্তিপত্রের মধ্যে কি আছে, আমরা দুই দেশের যদি সেনাবাহিনী বা যারা পররাষ্ট্র সচিব আছেন তাদের বক্তব্য দেখি, সেখানে বলা হয়েছে ভারত ও পাকিস্তানের সামরিক অভিযানের মহাপরিচালকরা, মানে দুই দেশের এই অভিযানগুলোকে যারা পরিচালনা করেন তাদেরকে বলা হয় সামরিক অভিযানের মহাপরিচালক অথবা ডিজিএমও। আমি আজকে না কালকে নিউজটা দিছিলাম যে দুই পক্ষই একদম উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের মধ্যে যোগাযোগ হচ্ছে। তো সেই যোগাযোগটা কাজে দিয়েছে, তারা একমত হয়েছে যে উভয় পক্ষই বিকেল 5টা থেকে স্থল, আকাশ এবং সমুদ্রে সমস্ত ধরনের গুলিবর্ষণ এবং সামরিক পদক্ষেপ তারা বন্ধ করবে এবং এই সমঝোতা কার্যকর করার জন্য সরকারের পক্ষ থেকে উভয় পক্ষকেই নির্দেশনা আপনার দেওয়া হয়েছে। আপনার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এক বিবৃতিতে বলছেন যে সামরিক পদক্ষেপ বন্ধের বিষয়ে একটি সমঝোতা হয়েছে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নিজের ট্রুথ সোশ্যাল মিডিয়াতে একটা ঘোষণা দিয়েছিলেন যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ রাতব্যাপী আলোচনার পর আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে ভারত এবং পাকিস্তান একটি পূর্ণাঙ্গ এবং তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। সাধারণ জ্ঞান এবং দুর্দান্ত বুদ্ধিমত্তা ব্যবহারের জন্য উভয় দেশকে অভিনন্দন। এ বিষয়ে আপনার মনোযোগের জন্য ধন্যবাদ। তবে জনগণ এটা মানতে নারাজ। জনগণের ভিতরে ফিলিংস হচ্ছে ভারত রে পাকিস্তান লেটাই ফেলছে, পাকিস্তান রে ভারত লেটাই ফেলছে। দুই দেশের জনগণ দুই রকম উচ্ছ্বাস দিচ্ছেন। পলিটিক্যাল নেতারা লোকাল, হ্যাঁ, এলাকায় থাকে না, মানে এরা আবার বিজয় মানে উদযাপন করছেন, কেউ মিষ্টি বিতরণ করছেন। পাকিস্তানে খুশির বন্যা, পাকিস্তানের জনগণ মনে করছে ওরে ভারত এত বড় দেশ, তোরা কি পারলি, হ্যাঁ একদম দেখাই দিলাম আমরা সমানে সমান কইরা, নে বাবা মিষ্টি খা, মিষ্টি মুখ কর। ভারতের জনগণ বলতেছে পাকিস্তান তোমরা টের পাইছো ভারতের হাত দিলে কি হবে। আম জনতা এখনো নিজের ভালো বোঝে না। তো এই জনতাগুলো কারা? ম্যাক্সিমাম জনতাগুলো হচ্ছে অতি উৎসাহী জনতা। আমি একদম প্রথম দিন থেকে বলছিলাম যে দেখেন, এই যুদ্ধগুলা প্রকৃতপক্ষে কোনো আসল যুদ্ধ না, এই যুদ্ধগুলো হচ্ছে পলিটিশিয়ানদের তৈরি করা যুদ্ধ। রাজনীতিতে যেমন বাংলাদেশে দুইটা রাজনীতি চলে, ভারত বিরোধী রাজনীতি, পাকিস্তান বিরোধী রাজনীতি। এগুলো দেখবেন বিশেষ কোনো সরকার ক্ষমতায় আসলে আওয়ামী লীগের সময় ভারতমুখী সবকিছু চলে, আর বিএনপি বা জামাতের যুগে জামাতের পুরা সেক্টরটাই পাকিস্তানি সেক্টর, মানে দীর্ঘদিন ছিল। এখন নতুন জেনারেশনের মধ্যে এই পরিপন্থার পরিবর্তন হয়েছে। আবার আমাদের দেশের আলেম ওলামারা মনে করে মুসলমান হিসাবে আমাদের পাকিস্তানের পক্ষ নেওয়া উচিত। কেন ভাই? ৭১-এ তারা যে মারছে, তারা কি হিন্দু মারছে না মুসলমান মারছে? মুসলমানই তো মারছে। এই যে ধর্মকে ব্যবহার করে একটা সিম্প্যাথি তৈরি করা। আবার আমি দেখছি আমার ফেসবুকে জামাতের অধিকাংশ যারা নেতাকর্মীরা আছেন পাকিস্তান জিন্দাবাদ বলে স্লোগানও দিয়ে দিচ্ছেন, পুরানা টান ফিল করছেন। বিএনপি পন্থী অনেকে নীরব ছিলেন, আবার অবস্থানও দেখেছি। মানে সব মিলিয়ে এই রাজনীতিটা বন্ধ হওয়া দরকার। বাংলাদেশ বাংলাদেশি, ভারত পাকিস্তানের যুদ্ধটা তাদের, তবে আমরা মিডল থেকে যুদ্ধ চাই না, কারণ এই যুদ্ধটাতে দুই দেশের গরিব মরা ছাড়া, সম্পত্তি নষ্ট হওয়া ছাড়া, এলিট ক্লাসের মুনাফা কামাই করা ছাড়া এই যুদ্ধে কোনো কিছু আসবে না। জনগণকে এই যে এক দেশের বিরুদ্ধে খেপাই রাখে, খেপাইয়া সেই মেন্টালিটিটা ইউজ করে কইরা ধরেন এক ধরনের রাজনৈতিক ফায়দা হাসিল করা ছাড়া, এই রাজনৈতিক যত নেতা আছে 95%ই বাটপার। নতুন প্রজন্ম হোক আর পুরান প্রজন্ম হোক, 5% আছে দেশপ্রেমিক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।